আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি হৃদয়। Biology Adda Bogura কর্তৃক আয়োজিত গত শুক্রবারে নবম এবং দশম শ্রেণীর যে পরীক্ষাটা সম্পন্ন হয়েছে মক টেস্ট 1, আমরা জীবকোষ ও টিস্যু এই অধ্যায়ের উপরে প্রথম পরীক্ষাটা নিয়েছিলাম। তো আজকে আমরা হাজির হয়েছি পরীক্ষার সঠিক অ্যান্সারগুলো তোমাদের সাথে শেয়ার করার জন্য। চলো শুরু করা যাক। তো খেয়াল করো, স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ আমরা প্রথম যে প্রশ্নটা, প্রথম প্রশ্ন দেখো কি আছে। প্রথম প্রশ্নে আছে হচ্ছে প্রথম কোষ আবিষ্কার করেন কে? তো তোমরা যারা ক্লাসে উপস্থিত ছিলা তাদের এই প্রশ্নের অ্যান্সার করা কোনো প্রবলেম হওয়ার কথা না। দেখো তোমাদের এখানে কনফিউশন হইতে পারে। দেখো এখানে আমাদের অপশন বি, অপশন বি তে আছে হচ্ছে রবার্ট হুক, অপশন ডি তে আছে অ্যান্টনি ভন লিউয়েনহুক। তো অ্যান্সার কোনটা হবে? তো তোমরা সবাই জানো যে রবার্ট হুকের কোষের আবিষ্কারের পিছনে অবদান বেশি, কিন্তু কোষের বৈশিষ্ট্য, আমরা যখন কোষের বৈশিষ্ট্যগুলো সম্পর্কে জানতে পারি তখন আমরা একটা জিনিস একদম স্পষ্টভাবে জানতে পারছি যে কোষের বৈশিষ্ট্যের সাথে রবার্ট হুকের আবিষ্কার করা যে বস্তুটা ছিল তার কোনো মিল ছিল না, যে কারণে আমরা তাকে কোষের আবিষ্কর্তা বলতে পারি না। রবার্ট হুক কোষের নামকরণ করেন, রবার্ট হুক কোষ প্রাচীর আবিষ্কার করেন, রবার্ট হুক হচ্ছে কোষ তত্ত্বের প্রতিষ্ঠাতা। তো যে কারণে আমরা রবার্ট হুককে কি বলতে পারবো না, কোষের আবিষ্কর্তা বলতে পারবো না। তবে আমাদের অ্যান্টনি ভন লিউয়েনহুক 1674 সালে সর্বপ্রথম সজীব কোষ পর্যবেক্ষণ করেন। তো এই কারণে আমরা অ্যান্টনি ভন লিউয়েনহুককে কি করব, কোষের আবিষ্কর্তা হিসেবে মনে রাখবো। তাহলে আমাদের প্রথম প্রশ্নের অ্যান্সার হচ্ছে কি, option D, Antony van Leeuwenhoek. আচ্ছা, এরপরে চলো আমরা চলে যাব হচ্ছে আমাদের দ্বিতীয় যে প্রশ্নটা। তাহলে আমরা আমাদের দ্বিতীয় প্রশ্নে চলে যাব। দেখো তাহলে আমাদের দ্বিতীয় প্রশ্নটা কি ছিল? দেখো আমাদের দ্বিতীয় প্রশ্নটা ছিল হচ্ছে অমিনিস সেলুলা ই সেলুলা। দ্বিতীয় প্রশ্নটা কি ছিল? আমাদের দ্বিতীয় প্রশ্নটা ছিল অমিনিস সেলুলা ই সেলুলা কে প্রথম প্রস্তাব করেন? তো দেখো এখানে যে শব্দটা লেখা আছে এটা হচ্ছে ল্যাটিন শব্দ, এটার বাংলা অর্থ হচ্ছে প্রত্যেকটা কোষ তার পূর্ববর্তী কোষ থেকে সৃষ্ট। দেখো আমি ক্লাসে কিন্তু এই কথাটা অনেকবার বলছি, আমরা যখন কোষের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছিলাম তখন কিন্তু আমরা এই কথাগুলো বলেছিলাম।
তো এই কথাটা কে প্রস্তাব করেন? দেখো, অমিনি সেলুলা ই সেলুলা কে প্রথম প্রস্তাবনা করেন? তো এই কথাটা প্রথমে প্রস্তাবনা করেন হচ্ছে আমাদের যে বিজ্ঞানী, বিজ্ঞানীর নাম হচ্ছে রুডলফ ভার্চো। বিজ্ঞানীর নাম কি? রুডলফ ভার্চো। তাহলে চলো আমরা এই সম্পর্কে কিছু ইনফরমেশন দেখে নিই। দেখো আমাদের এই যে টার্মটা, দেখো আমাদের এই জায়গাতে খুব স্পষ্টভাবে লেখা আছে, আমাদের বিজ্ঞানী রুডলফ ভার্চো 1855 সালে, কত সালে? 1855 সালে সর্বপ্রথম এই কথাটা বলেন, অমিনিস সেলুলা ই সেলুলা, অমিনিস সেলুলা ই সেলুলা। তাহলে এই শব্দটা বা এই কথাটা প্রথমে প্রস্তাবনা করেন কে? আমাদের বিজ্ঞানী রুডলফ ভার্চো 1855 সালে। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমাদের সঠিক অ্যান্সার কোনটা হতে যাচ্ছে। তাহলে আমাদের সঠিক অ্যান্সার কোনটা হবে বলো? তাহলে আমাদের সঠিক অ্যান্সার হবে হচ্ছে অপশন সি। আমাদের সঠিক অ্যান্সার কোনটা? আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন সি। ক্লিয়ার? ওকে, তাহলে এবার আমরা 3 নাম্বার প্রশ্নে চলে যাব। তাহলে দেখো আমাদের 3 নাম্বার প্রশ্ন, 3 নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে দেখো, 3 নাম্বার প্রশ্ন আমাদের বলা হয়েছে জীবন্ত কোষ প্রথম কে দেখেছিলেন? তাহলে আমরা যে 1 নাম্বার প্রশ্নের অ্যান্সার করেছিলাম, 1 নাম্বার প্রশ্নের অ্যান্সার থেকেই কিন্তু এটা আমাদের কাছে চলে আসতেছে যে প্রথম কোষ। তাহলে প্রথম কোষ, তাহলে আমাদের প্রথম কোষ দেখেছিলেন হচ্ছে অ্যান্টনি ভন লিভেনহুক। প্রথম কোষ দেখেছিলেন কে? অ্যান্টনি ভন লিভেনহুক 1674 সালে। তাহলে অ্যান্সার কোনটা হচ্ছে? অ্যান্সার হচ্ছে এটা। ওকে, এরপরে চলো আমরা 4 নাম্বারটাতে চলে যাব। 4 নাম্বার, ওকে, তাহলে আমরা 4 নাম্বারে চলে যাচ্ছি। তাহলে 4 নাম্বারে কি অবস্থা দেখো, কোষতত্ত্ব একত্রে প্রস্তাব করেছিলেন কে? একত্রে, তার মানে এখানে কয়জন বিজ্ঞানী আছে? দুইজন। তাহলে প্রশ্নটা হচ্ছে কি, কোষতত্ত্ব কে একত্রে প্রস্তাব করেছিলেন? তাহলে এখানে দুইজন বিজ্ঞানী আছে। তাহলে কোন দুইজন বিজ্ঞানী চলো আমরা একটু দেখি। তাহলে আমরা চলে যাব হচ্ছে আমাদের ইনফরমেশনে। তাহলে দেখো এইখানে খুব স্পষ্টভাবে লেখা আছে, দেখো আমাদের দুইজন বিজ্ঞানী। প্রথম জনের নাম দেখো ম্যাথিয়াস লেইডেন 1838 সাল, এবং পরে দেখো থিওডর সোয়ান 1839 সাল। তাহলে এই দুইজন বিজ্ঞানী, তাহলে এই দুইজন বিজ্ঞানী তারা একত্রে কি করেছিলেন? কোষতত্ত্ব প্রস্তাব করেছিলেন। ঠিক আছে, তো এরা হচ্ছে আধুনিক কোষতত্ত্বের জনক, আর আমাদের রবার্ট হুক হচ্ছে শুধু কোষতত্ত্বের জনক। এরা হচ্ছে আধুনিক কোষতত্ত্বের জনক, আর আমাদের রবার্ট হুক হচ্ছে কোষতত্ত্বের জনক। তিনি কোষতত্ত্ব প্রতিষ্ঠা করেন ঠিক আছে, কিন্তু আধুনিক কোষতত্ত্বের জনক এরা দুইজন। দেখো এখানে কি আছে, ম্যাথিয়াস লেইডেন, আরেকজনের নাম হচ্ছে থিওডর সোয়ান। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এখন সঠিক অ্যান্সার কোনটা হবে। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হবে কোনটা?
সঠিক অ্যান্সার তাহলে কোনটা হচ্ছে? দেখো সোয়ান আর হচ্ছে কি স্লাইডেন, থিওডর সোয়ান আর হচ্ছে কে স্লাইডেন। তাহলে এরাই দুইজন সর্বপ্রথম কি করেন? একত্রে কোষতত্ত্ব প্রস্তাবনা করেন। ওকে, তাহলে আমরা এখন চলে যাবো আমাদের নেক্সট যে প্রশ্নটা। তাহলে আমাদের নেক্সট প্রশ্ন দেখো কি আছে। নেক্সট প্রশ্নটা খুবই সহজ একটা প্রশ্ন ছিল। দেখো নিউক্লিয়াস, দেখো নিউক্লিয়াস আবিষ্কার করেন কে? তাহলে নিউক্লিয়াস আবিষ্কার করেন কে? Robert Brown. Nucleus কে আবিষ্কার করেন? Robert Brown. ওকে, এরপরে দেখো আমাদের 6 নম্বর প্রশ্ন। দেখো তাহলে এটার অ্যান্সার কিন্তু এটা হচ্ছে রবার্ট ব্রাউন। এরপরে দেখো আমাদের 6 নম্বর প্রশ্ন, জীবজগতের মৌলিক একক কোনটা? তাহলে জীবজগতের মৌলিক একক কোনটা হবে? নিশ্চয়ই এটা। ওকে, এরপরে দেখো আমরা চলে যাব আমাদের পরের যে প্রশ্নটা। তাহলে আমাদের পরের প্রশ্ন 8 নাম্বার প্রশ্ন। তাহলে আমরা 8 নাম্বার প্রশ্নের অ্যান্সার খুঁজে বের করব। দেখো ওকে, দেখো এখানে বলা হচ্ছে যে একটি কোষ, মানে একটি কোষ বিশিষ্ট জীবের উদাহরণ। একটি কোষ তার মানে এক কোষী, ইউনিসেলুলার। দেখো অ্যামিবা, প্যারামেসিয়াম, ব্যাকটেরিয়া, কোনটা হবে? তাহলে এখানে যারা আছে সবগুলো হচ্ছে কি এককোষী প্রাণী। তাহলে অ্যান্সার কোনটা হচ্ছে ডি, উপরের সবগুলো। ক্লিয়ার? তাহলে অ্যান্সার কোনটা? উপরের সবগুলো, কারণ অ্যামিবাও এককোষী, প্যারামেসিয়াম এককোষী, ব্যাকটেরিয়াও কি এককোষী। তাহলে অ্যান্সার কোনটা? উপরের সবগুলো। ওকে, এবার দেখো আমরা 9 নম্বরে চলে যাচ্ছি। 9 নম্বরে কি বলছে দেখো, প্রাণীর কোষে শক্তি উৎপাদনের জন্য দায়ী অঙ্গাণু কোনটা? প্রাণীর কোষের শক্তি উৎপাদনের জন্য দায়ী অঙ্গাণু হচ্ছে কোনটা? মাইটোকন্ড্রিয়া। ঠিক আছে, 9-10 এর বাচ্চা কাচ্চারা কোনটা? মাইটোকন্ড্রিয়া। এবার দেখো 10 নম্বরে যাবো আমরা। কোষের সমস্ত কার্যকলাপ নিয়ন্ত্রণ করে কে? কোষের সমস্ত কার্যকলাপ নিয়ন্ত্রণ করে হচ্ছে নিউক্লিয়াস। কথা কি ক্লিয়ার? যেগুলো দিচ্ছি অ্যান্সারগুলো দেখে নাও এবং প্রশ্নগুলোর সাথে মিলাও যে কয়টা ঠিক হয়েছে কয়টা ভুল হয়েছে। যে মার্ক পাইছো মাথা তো গরম হয়ে গেছে আমার। ওকে, এবারে দেখো আমরা 11 নম্বরে চলে যাচ্ছি। কোষ ঝিল্লি কি গঠন করে? তাহলে অ্যান্সার কি হবে 11 নম্বর? দেখো আমি কিন্তু কোষ ঝিল্লি পড়াইছি এবং এই ক্লাস কিন্তু আমাদের আপলোডও দেওয়া আছে, খুব ভালোভাবে দেখে নেবা যে কি দ্বারা গঠিত। তাহলে এখানে দেখো কি কি আছে, প্রোটিন আছে, লিপিড আছে, আর কি আছে? কার্বোহাইড্রেট আছে, তিনটাই কিন্তু আছে। তাহলে অ্যান্সার কোনটা? এটা। ওকে, এরপরে দেখো কি বলা হচ্ছে, কোষ ঝিল্লি পারমিয়াবল বলা হয় কেন? কেন বলো? কোষ ঝিল্লি পারমিয়াবল তার মানে কোষ ঝিল্লি অর্ধভেদ্য, তার মানে কোষ ঝিল্লি কি করতে পারে? বৈষম্যভেদ্য, বৈষম্য করতে পারে। তাহলে এটাও কিন্তু আমরা কি বলছি ক্লাসে কিন্তু বলছি, খুব ভালোভাবে বুঝাইছি। যারা দেখো নাই বা যারা অমনোযোগী ছিল তারা দেখে নিও, ক্লাস কিন্তু আপলোড করা আছে। তো দেখো কেন, এই যে লিপিডের জন্য, এইখানে দেখো, এই যে এটা হচ্ছে অ্যান্সার। কিসের জন্য? লিপিডের জন্য। তাহলে আমাদের কোষ ঝিল্লি অর্ধভেদ্য কেন হবে, পারমিয়াবল কেন হবে? লিপিডের জন্য। ঠিক আছে, ওকে। এরপরে দেখো 13 নম্বর প্রশ্নটা কি বলছে? তরল মোজাইক মডেলকে প্রস্তাব করেন। তাহলে তরল তার মানে কি? ফ্লুইড। এখানে কিন্তু ঘাপলা আছে। তরল মোজাইক মডেলকে প্রস্তাব করেন কে? সিঙ্গার। আরেকজনের নাম হচ্ছে কি? নিকলসন। কত সালে? 1972 সাল। কত সাল? দেখো 1972 সাল। কত সালে? 1972 সালে। ক্লিয়ার? ওকে, তাহলে আমরা এবার চলে যাব আমাদের পরের প্রশ্নগুলো। ওকে, তাহলে আমরা এবার চলে যাচ্ছি আমাদের পরের যে প্রশ্ন। দেখো 14 নম্বর প্রশ্ন কি বলা হচ্ছে? কোষ ঝিল্লি কিসের মাধ্যমে পরিবহন নিয়ন্ত্রণ করে? কিসের মাধ্যমে করবে? ব্যাপন পদ্ধতিতে। আর হচ্ছে কি এটা সক্রিয় পরিবহন। তাহলে অ্যান্সার হচ্ছে কোনটা? এটা। কোষ ঝিল্লি কিসের মাধ্যমে পরিবহন নিয়ন্ত্রণ করবে? ডিফিউশন এবং সক্রিয় পরিবহনের মাধ্যমে। ঠিক আছে, তো এই প্রশ্নগুলো কিন্তু খুব ভালোভাবে মাথায় রাখতে হবে। আচ্ছা, এবার চলো আমরা 15 নম্বরে চলে যাচ্ছি। ওকে, এরপর দেখো আমাদের 15 নম্বর প্রশ্ন, প্লাজমা মেমব্রেনের প্রধান কাজ কোনটি? কি আছে? কোষকে শক্তি প্রদান করা, কোষকে রক্ষা করা, পদার্থের পরিবহন নিয়ন্ত্রণ করা, নিউক্লিয়াস নিয়ন্ত্রণ করা। কোনটা হবে? পড়াইছিলাম কিন্তু, খাতা ভালোভাবে চেক দাও, ওইখানে দেখো লেখা আছে কোনটা? পদার্থের পরিবহন নিয়ন্ত্রণ করা। কে ভিতরে আসবে, কে বাইরে যাবে, এগুলোকে নিয়ন্ত্রণ করবে কে? আমাদের প্লাজমা মেমব্রেন। তাহলে অ্যান্সার কোনটা? এটা। এরপর দেখো 16 নম্বর প্রশ্ন, কোষ প্রাচীর কিসের তৈরি? তাহলে কোষ প্রাচীরে সেলুলোজ থাকে। কি থাকে? সেলুলোজ। প্রথমেই কিন্তু দেখো বলা আছে যে কোষ প্রাচীরের সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায় হচ্ছে সেলুলোজ। ঠিক আছে, তাহলে কোষ প্রাচীরের গাঠনিক একক কি? সেলুলোজ। এই জন্য আমরা বলবো কোষ প্রাচীর কিসের তৈরি? অ্যান্সার কোনটা হবে? সেলুলোজ। ঠিক আছে, এরপরে দেখো 18 নম্বর প্রশ্ন। এরপরে দেখো আমাদের 18 নম্বর প্রশ্ন কি বলা হচ্ছে? কোষ, সরি কোষ না। এরপরে দেখো আমাদের 18 নম্বর প্রশ্ন কি বলছে? ক্লোরোপ্লাস্ট কোথায় পাওয়া যায়? তাহলে ক্লোরোপ্লাস্ট কোথায় পাওয়া যায়? প্রাণী কোষে পাওয়া যাবে? পাওয়া যাবে না। ব্যাকটেরিয়াতে ইম্পসিবল। তাহলে কোনটা? উদ্ভিদ কোষ। ক্লোরোপ্লাস্ট সবুজ রঙের প্লাস্টিড, এই জন্য উদ্ভিদের রং কেমন? সবুজ। পাতার রং সবুজ। ঠিক আছে, তার মানে কোথায় পাওয়া যাচ্ছে? উদ্ভিদ কোষে। প্রাণীদের থাকলে কিন্তু আমরা সবুজ হয়ে যেতাম বা লাল হয়ে যেতাম। ঠিক আছে, এরপর দেখো গোলজি বস্তুর কাজ কি? গোলজি বস্তুর কাজ কি? তাহলে গোলজি বস্তুর কাজ কোনটা? এই যে দেখো এখানে সি, কোষ উপাদানের পরিবহন। কোষ উপাদানের পরিবহন, কোষের ভিতরে যে উপাদানগুলো আছে এগুলোকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যায় কে? গোলজি বস্তু। ঠিক আছে, ওকে, এরপরে দেখো আমরা 20 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। লাইসোজোমকে কি বলা হয়? দেখো লাইসোজোম হচ্ছে আমাদের কোষের এমন একটা অঙ্গাণু যা কোষের ভিতরে যদি কোনো জীবাণু প্রবেশ করে বা কোষের উপাদান না এরকম কোনো কিছু প্রবেশ করে, তখন লাইসোজোম সেই উপাদানটাকে বা সেই ভাইরাস বা ব্যাকটেরিয়াকে কি করে ফেলে? ধ্বংস করে ফেলে। এই জন্য আমরা লাইসোজোমকে কি বলে থাকি? আত্মঘাতী থলিকা। বুঝতে পারছো? তাহলে লাইসোজোমকে কি বলা হচ্ছে? আত্মঘাতী থলি। কি বলা হবে? আত্মঘাতী থলি বলা হবে। ঠিক আছে, ওকে। তাহলে আমরা আবার চলে যাব হচ্ছে আমাদের পরের প্রশ্ন, 21 নম্বর প্রশ্ন। দেখো নিউক্লিয়াসের প্রধান কাজ কি? নিউক্লিয়াসের প্রধান কাজ কি? দেখো জেনেটিক উপাদান সংরক্ষণ। তাহলে নিউক্লিয়াসের ভিতরে কি থাকে? ডিএনএ থাকে, আরএনএ থাকে, ক্রোমোজোম থাকে। ঠিক আছে, তাহলে আমরা কি বলবো? নিউক্লিয়াসের প্রধান কাজ কি? জেনেটিক উপাদান সংরক্ষণ। ওকে, এরপরে দেখো আমরা 22 নাম্বারটাতে চলে যাচ্ছি। 22 নাম্বারের প্রশ্নে কি বলা হয়েছে? মাইটোকন্ড্রিয়াতে কি ধরনের ডিএনএ থাকে? কেমন ডিএনএ থাকে? বারবার করে কিন্তু বলছি, কেমন? রিং আকৃতির, বৃত্তাকার, বৃত্তাকার ডিএনএ থাকে, প্লাজমিড বলা হয় ওইটাকে। ঠিক আছে, তাহলে এই যে দেখো অ্যান্সার হচ্ছে এটা, এরকম কি থাকে? বৃত্তাকার ডিএনএ থাকে। কেমন ডিএনএ থাকে? বৃত্তাকার ডিএনএ থাকে, যেটাকে কি বলছিলাম? প্লাজমিড। কি বলা হচ্ছিল এটাকে? প্লাজমিড বলা হয়েছিল। ঠিক আছে, ওকে। এরপর আমরা চলে যাব আমাদের পরের প্রশ্ন, 23 নম্বর প্রশ্ন। ওকে, এরপর দেখো আমাদের 23 নম্বর প্রশ্ন। 23 নম্বর প্রশ্নে কি বলছে? 23 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? কোন কোষে কোষ প্রাচীর থাকে না? কোনটা থাকে না বলো? ব্যাকটেরিয়াতে থাকে। আচ্ছা, তারপরে প্রাণী কোষে, উদ্ভিদ কোষ, তাহলে কোনটাতে থাকে না? প্রাণী কোষে থাকে না, তাহলে উদ্ভিদ কোষে তো থাকবেই। কোষ প্রাচীর কার বৈশিষ্ট্য? উদ্ভিদ কোষের বৈশিষ্ট্য। এর সাথে আমরা শিখছিলাম ব্যাকটেরিয়ার কোষ এবং ছত্রাকের কোষে কি থাকে? কোষ প্রাচীর থাকে। তাহলে উদ্ভিদ কোষের কোষ প্রাচীর হচ্ছে সেলুলোজ নির্মিত, ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর হচ্ছে লিপিড প্রোটিন নির্মিত, আর ছত্রাকের কোষ প্রাচীর কাইটিন নির্মিত। তাহলে কোন কোষে কোষ প্রাচীর থাকে না? প্রাণী কোষ। ঠিক আছে, ওকে। এরপরে দেখো আমরা চলে যাবো আমাদের পরের প্রশ্ন 24। কি বলা হয়েছে দেখো, ডিফিউশন কি ধরনের পরিবহন? তাহলে ডিফিউশন এখানে কোনো বাইরে থেকে শক্তির প্রয়োজন পড়ে না। ডিফিউশনে কি পড়ে না? বাইরে থেকে কোনো শক্তির প্রয়োজন পড়ে না, এই জন্য এটাকে আমরা কি বলবো? নিষ্ক্রিয়। কি বলবো? নিষ্ক্রিয় বলবো। আচ্ছা, এরপর দেখো আমাদের শেষ প্রশ্ন, কোনটি উদ্ভিদের টিস্যু নয়? কোনটা? জাইলেম, ফ্লোয়েম না প্যারেনকাইমা? তাহলে এই তিনটাই হচ্ছে কি উদ্ভিদ টিস্যু। তাহলে কোনটা সঠিক অ্যান্সার? এটা এপিথেলিয়াল টিস্যু। ঠিক আছে, তাহলে আশা করি তোমরা তোমাদের অ্যান্সারগুলো বুঝে পাইছো। তো আমাদের নেক্সট পরীক্ষা হচ্ছে শুক্রবার, আগামী শুক্রবার। তো আগামী শুক্রবারে হচ্ছে আমাদের আবার পরীক্ষা হবে এবং এভাবেই প্রত্যেকটা পরীক্ষার সমাধান অনলাইনে আপলোড করা হবে। তো ঠিক আছে, আজকের মতো এতটুকুই, ধন্যবাদ।